নমস্কার, বাসন্তী পূজার কাজ চলছে। নমস্কার বন্ধুরা, তোমাদের মাঝে একটি ছোট্ট ভিডিও, লং ভিডিও নিয়ে আসলাম। বাসন্তী পূজার কাজ চলছে, খুবই ব্যস্ততার মধ্যে আছি, তবুও কাজ চালিয়ে যাচ্ছি এবং তোমাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। জানি কতটুকু ভিডিও দিতে পারবো জানি না, তবু চেষ্টা করে যাচ্ছি। আমি বিভিন্ন ধরনের প্রতিমা বিষয়ক ভিডিও দিয়ে থাকি, দিনাজপুরের প্রতিমা বিষয়ক ভিডিও দিয়ে থাকি। তোমরা আমাদের আমার এই পেজটিকে অবশ্যই ফলো করবে। যদি প্রতিমা বিষয়ক ভিডিও পেতে চাও অবশ্যই পেজটি ফলো করবে। তোমরা জানো বাসন্তী পূজা চলে এসেছে এবং বাসন্তী পূজার অগ্রিম শুভেচ্ছা রইল এবং ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এবং বিভিন্ন জায়গায় আমার ভিডিওগুলো পৌঁছে দেওয়ার জন্য। এবং বন্ধুদের ধন্যবাদ জানাই, তোমরা আমার সাথে থেকে এবং পাশে থেকে আমাকে এত এত সাপোর্ট করো এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। কাজের ফাঁকে আমি ভিডিওগুলো দিয়ে থাকি, প্রতিমা বিষয়ক ভিডিওগুলো, এবং বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে থাকি। এখন বাসন্তী পূজার সিজন চলছে, সেজন্য বাসন্তী পূজার কাজ চালিয়ে যাচ্ছি। অনেক ব্যস্ততার মধ্যে আছি, যতটুকু পারি চেষ্টা করে যাই ভিডিও দেওয়ার জন্য এবং তোমরা পাশে থেকো। এভাবেই আমাকে উৎসাহ দিয়ে আমি এগিয়ে যাব এবং সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করব যতটুকু পারি। বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে থেকো, এভাবে এভাবে আমাকে সাপোর্ট করো এবং বাসন্তী পূজা অবশ্যই দেখতে চলে আসবে। আমাদের দিনাজপুরে বাসন্তী পূজা বেশ কয়টি হচ্ছে বাসন্তী পূজা। তোমাদের বাসন্তী পূজার অগ্রিম নিমন্ত্রণ রইল, তোমরা চলে আসবে বাসন্তী পূজা দেখার জন্য। এখনও মাটির কাজ চলছে, তাই তোমাদের মাঝে এই ভিডিওটি দিলাম এবং আরও কিছু কাজ রয়েছে সেগুলো কাজ করে যাচ্ছি এবং কমপ্লিট হলে অবশ্যই ভিডিও দেব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে এবং প্রতিমা বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করবে।
এবং বাসন্তী পূজায় খুব আনন্দ করো, এই শুভকামনা করি। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো এবং বাসন্তী পূজায় খুব এনজয় করো তোমরা, এই প্রত্যাশায় আছি। এবং তোমরা যেন সুন্দরভাবে আনন্দ করতে পারো এবং সুন্দরভাবে যেন পুজোটি হয়, আমি সবসময় এই কামনা করি এবং যতটুকু পারি প্রতিমাগুলো ভালো করে তৈরি করার চেষ্টা করি, যেন তোমরা দেখে আরও অনেক তোমাদের ভালো লাগে এবং উৎসাহ পাও। এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করে যাচ্ছি এবং তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি। আজ এই পর্যন্তই, নমস্কার।